নাম বাউল এই শীর্ষকে, অর্থাৎ বাউল নামে যে ভিডিওটি আপলোডেড হয়েছিল তার সাপেক্ষে কয়েকটি কথা। প্রশ্ন এসছে যে বাউল সাধনা বা দেহতত্ত্ব সাধনা মানে যুগল সাধনা, যুগল দুইজন, একক একজন। তো বাউল সাধনা হলো যুগল সাধনা। যুগল সাধনা যখন দুইজনকে নিয়ে, তাহলে যদি কোনো একজন সাধক হন, তাহলে তিনি সাধিকা কি প্রকারে পাবেন, বা সাধিকা হন সাধক কি প্রকারে পাবেন, এই প্রশ্ন। অর্থাৎ তার সাধনের সাধন সঙ্গী বা সাধন সঙ্গিনী কিভাবে পাবেন। তো প্রথমে এই বিষয়টিকে একটু পরিষ্কারভাবে বুঝতে হবে। বাউল সাধনার যে ধারা, একদম সাধারণভাবে একটি হলো গৃহস্থ জীবনের মধ্যে দিয়ে। গৃহস্থ জীবনের মধ্যে দিয়ে মানে স্বাভাবিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামী স্ত্রী যে বিবাহ মানে বিবাহিত জীবন যাপন করবেন, তারা প্রণালী মতো গুরু হতে এই সাধন গ্রহণ করবেন, অর্থাৎ সাধন পাবেন। সংসার জীবনে বিবাহিত স্বামী স্ত্রী দেহতত্ত্ব সাধনায় প্রত্যক্ষ অনুভবযুক্ত কেউ যদি মধুর ভাবের স্পর্শ পেয়ে থাকেন, সেই প্রকার মহাজন বা মহাপুরুষ হতে সাধন লাভ করবেন, অর্থাৎ সাধন পাওয়ার জন্য প্রার্থনা করবেন, প্রার্থী হবেন। যেহেতু বিষয়টা জাগতিক স্তর থেকে ধীরে ধীরে অলৌকিক দিকের, সেই কারণে প্রার্থী হলেই যে সাধন পাওয়া যাবে তা নয়। তার কারণ বিষয়টা আধ্যাত্মিক। যারা প্রার্থী হচ্ছেন তাদের ভেতরকার আগ্রহ কিরূপ, তম রজ এবং সত্যগুণের মাত্রা কিরূপ, বর্তমানে শারীরিক এবং মানসিক স্থিতি কিরূপ, পারিপার্শ্বিক পরিস্থিতি কিরূপ এবং সংশ্লিষ্ট যাবতীয় বিষয় কিরূপ অবস্থায় আছে, আরও আরও কিছু বিষয় রয়েছে। তাহলে সংসার জীবনে যে স্বামী স্ত্রী, বিশেষ করে নব বিবাহিত যারা, তাদের এই শৃঙ্গার সাধন করার জন্য যোগ্য শরীর এবং মন থাকলে বা কিছুটা যোগ্য শরীর এবং মন থাকলে সেই জায়গা থেকে ক্রমশ প্রস্তুতি যদি হয়, তখন শৃঙ্গার সাধনের প্রণালী লাভ হয়। সেটিও যুগল নয়, সেটি একক, পৃথক পৃথকভাবে স্বামী স্ত্রীকে বাড়িতে অর্থাৎ নিজের গৃহে যোগ অভ্যাস করতে হবে এবং একসাথে গুরু উপদিষ্ট গ্রন্থগুলো গুরু হতে নেওয়া পাঠ অনুযায়ী পাঠ করতে হবে। যদি সুযোগ থাকে শুনতে হবে। সর্বোত্তম হলো গুরু হতে শোনা, সম্ভব না হলে কোনো অনুভবী মহাত্মা হতে শোনা বা এ পথের উচ্চস্তরের সাধক হতে শোনা, সাধক এবং সাধিকা। যেহেতু বিষয়টা যুগল নিয়ে, সেই কারণে এই পাঠের বিষয়গুলো যখন হবে, সাধক সাধিকা উভয়ের উপস্থিতিতে হওয়াই কাম্য। এবং যারা শুনবেন সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ে একত্রিত থাকাটাই কাম্য। না হলে বিভিন্নভাবে বিভিন্ন রকম বিকৃতি আসতে দেখা যায়। এই গেল সংসার জীবনে থেকে যারা দেহতত্ত্ব সাধন করবেন তাদের বিষয়ে সংক্ষেপে কিছু বক্তব্য। আর যারা গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছেন, অর্থাৎ ক্রম অনুযায়ী ব্রহ্মচর্য এবং যদি তাদের প্রণালীতে সন্ন্যাসের ধারা থাকে তাহলে সন্ন্যাস, এই দুটি গ্রহণ হয়েছে, অথবা ব্রহ্মচর্য গ্রহণ হওয়ার পর অন্তত খুব ভালোভাবে জীবনযাপন করা হয়েছে 7টি বছর, খুব ভালোভাবে শারীরিক এবং মানসিক পবিত্রতা নিয়ে, নিয়মিত জপ ধ্যান, সেবা এবং সর্বোপরি গুরু নির্দেশ পালন, আন্তরিকভাবে পালন করার সময়কালটা অন্তত বছর সাতেক। তার কারণ 3 বছর ভালো করে সাধন ভজন করলে তখন মনের মধ্যে মৌলিক পরিবর্তন দৃষ্ট হয়, অর্থাৎ দেখা যায়। কারো ক্ষেত্রে কিছু আগে বা কিছু পরেও সেইটি দেখা যেতে পারে বা দেখা যায়। সাধারণত 3টে বছরের গুরুত্ব আছে। ঠিক ঠিকভাবে খুব অল্প স্বল্প ওপর ওপর 2-3 মিনিট 4 মিনিট ওপর ওপর জপ করলাম, এদিকে স্খলন করতে থাকলাম, ব্রহ্মচর্যকে গুরুত্ব দিলাম না, কালে উপাসনা করলাম না, তাহলে হবে না। আন্তরিকভাবে শারীরিক সংযম এবং মানসিক সংযমটি রেখে, অর্থাৎ সাধ্যমতো প্রয়াস করে, তার মধ্যে সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা, এটি যদি ঠিক ঠিক করা যায়, মানে একটু মাত্রা যেন হয়, মাত্রা মতো হয়, তাহলে ধীরে ধীরে স্নায়ুতন্ত্রের মধ্যে পরিবর্তন আসতে থাকে। তার ফল আমরা মনের মধ্যে এবং শরীরের মধ্যে দেখতে পাব। প্রত্যক্ষ যদি এই শরীরে সাধনের ফল আমরা দেখতে চাই, তাহলে এই রাস্তা। আর কেবলমাত্র মনে মনে ভেবে ভেবে কল্পনার জালেই মনকে খুশি করতে যদি চাই, তাহলে তারা নিজেরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবেন, ভাববেন, সেইভাবে চলবেন যেটা তাদের মনে ভালো লাগে। আর দ্বিতীয়ত যাদের কথা বলছিলাম, গৃহত্যাগ করে যারা ব্রহ্মচর্য বা সন্ন্যাস গ্রহণ করবেন, প্রথমে ব্রহ্মচর্য হয়, তারপর সন্ন্যাস, প্রণালী ভেদে এগুলিতে বাহ্যিক কিছু নিয়মকানুনের হেরফের থাকে, মূল বিষয়টা একই, শরীর এবং মনের মূল বিষয়টা একই থাকে। সেইরূপ যারা সাধন ভজন করবেন, ধরলাম কোনো সাধক কোনো পরম্পরা হতে সাধন ভজন করছেন, যে পরম্পরা হয়তো একক ধারা অনুযায়ী করতে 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 একটা ভালো স্তর লাভ করেছেন, কিন্তু আশানুরূপ তৃপ্তি এখননি, সেই জায়গা থেকে তার দুটো রাস্তা খোলা আছে। সর্বোত্তম হলো সেই ধারাটিকে সম্পূর্ণ করে সিদ্ধাবস্থায় পৌঁছানো, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের অতীত যে চৈতন্য ভূমি, সেখানে স্থিত হতে দেওয়া মনটিকে, অর্থাৎ মন সেখানে স্থিতি লাভ করা, বুদ্ধির সেখানে স্থিতি লাভ করা। এখানে মন এবং বুদ্ধি সমার্থক ধরে নিয়ে দুটি শব্দকে ব্যবহার করা হচ্ছে।
এইটি সর্বোত্তম। যদি একক ধারা অনুযায়ী কেউ সাধন করতে থাকেন, কোনো সাধক বা সাধিকা, তিনি সেটি যেন সম্পূর্ণ করে সিদ্ধাবস্থায় পৌঁছন। যদি কোনো কারণে সেই ধারা বিষয়ে কিছু সংশয় থাকে বা যেখান থেকে মার্গদর্শন পেয়েছেন সেই বিষয়ে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে, মনের সন্তুষ্টির অভাব হয়। এই সন্তুষ্টির অভাব বিভিন্ন কারণে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে যারা সাধন পথে চলেন তাদের ঠিক ঠিক লাগা হয় না বলেই মনটা অসন্তুষ্ট থাকে। আবার কিছু শতাংশে, অর্থাৎ কিছু মাত্রায়, বেশ কিছু ক্ষেত্রে যাদের কাছ থেকে সাধন পেয়ে থাকেন তারা সিদ্ধ নন। পরম্পরাগতভাবে তারা কিছু মন্ত্র, ক্রিয়া ইত্যাদি পেয়ে থাকেন, কম বেশি তারা নিজের জীবনে অনুশীলন করেন এবং পরম্পরা রক্ষার জন্য তারা দীক্ষা এবং শিক্ষা দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে সিদ্ধি লাভের প্রশ্ন ওঠে না, যেহেতু গুরু সিদ্ধ নন। তবে হ্যাঁ, শিষ্য বা শিষ্যার মধ্যে যদি সেইরূপ ঐকান্তিক নিষ্ঠা থাকে, সাধনের প্রতি, লক্ষ্যের প্রতি দৃঢ় নিশ্চয় থাকে, পেতেই হবে, সেই ক্ষেত্রে গুরু সিদ্ধ না হলেও ভগবানের বিশেষ নিয়মে তিনি ক্রমশ এগিয়ে গিয়ে পরম সিদ্ধাবস্থায় পৌঁছন। ব্যতিক্রম তবে হয়। কিন্তু যদি শিষ্য বা শিষ্যার মানসিক অবস্থা সেইরূপ না হয়, অথচ মোটামুটি শান্ত একটি অবস্থা সাময়িকভাবে লাভ করেছেন, মাঝে মাঝে তাতে ছেদও পড়ে, শারীরিক এবং মানসিক সংযমের বিষয়টা অন্যদের তুলনায় বেশ খানিকটা থিতু বা স্থির, কিন্তু মাঝে মাঝে বিঘ্ন হয়, অন্য কোনোরূপ প্রত্যক্ষ রাস্তা পাচ্ছি না, কিছু বইপত্র বা কোনো জায়গা থেকে সংগৃহীত তথ্যভিত্তিক সূচনা বা তথ্য সংগৃহীত আছে, অর্থাৎ কিছু জানা রয়েছে পড়ে শুনে ভাবনা ইত্যাদির মাধ্যমে, কিন্তু তাতে অন্তরে সন্তুষ্টি নেই, মাঝে মাঝে মন উচাটন হয়। এইরূপ অবস্থায় থেকে কেউ যদি নির্ণয় নেন, অর্থাৎ ভাবেন যে এখান থেকে যদি আমি দেহতত্ত্ব সাধন প্রণালী ধরি, তাহলে তার ব্যক্তিগতভাবে সাধনের ক্ষেত্রে যদি মনের দৃঢ়তার কমতি থাকে, তাহলে তিনি দেহতত্ত্ব সাধনের পথে এসেও অসফল হবেন। সাধারণত এইটি দেখা যায়। তবে প্রকৃতি বিশেষে এক একটা পথ এক এক জনের জন্য অনেক সময় সঠিক হতে দেখা যায়। যদি তার দৃঢ়তা থাকে, অথচ কোনো অজ্ঞানের কারণে, অর্থাৎ অজানা বাধার কারণে এগোতে পারছেন না, সেই ক্ষেত্রে তার উচিত কোনো ঈশ্বর দ্রষ্টা মহাপুরুষ, যার ভেতরে সত্য সাক্ষাৎকারের বিষয়টি ঘটেছে, তার শরণাপন্ন হওয়া। তিনি যে কোনো প্রণালীর হন না কেন, শৈব, শাক্ত, বৈষ্ণব, বেদান্তি, নাথ সম্প্রদায়ের অনুযায়ী, কবীরপন্থী, নানকপন্থী বা অন্য যে কোনো পন্থী হন না কেন, যদি তার ভেতরে সেই পরমাত্ম চৈতন্যে বুদ্ধি এবং মনের বিশ্রাম লাভ করার ঘটনাটি ঘটেছে এবং স্বাভাবিকভাবেই তার অজান্তেই তার মধ্যে স্থিতপ্রজ্ঞের লক্ষণগুলি ফুটে উঠেছে এবং আরও এগিয়ে গিয়ে সদানন্দময় স্থিতিটি ফুটে উঠেছে, যদি এটি যথার্থই হয়, তাহলে সেই ধরনের মহাপুরুষের আশ্রয় নেওয়া এবং তার কাছে জিজ্ঞেস করা যে আমার কি করা উচিত, তাকে প্রণাম করা, তার নির্দেশ অনুযায়ী যতটুকু সম্ভব সেবা করা, তিনি প্রসন্ন হলে তার কাছে জিজ্ঞেস করা, এই হলো বিধি। তিনি যদি বলে দেন যে তোমার জন্য বা আপনার জন্য এই সময় দেহতত্ত্ব সাধন যথার্থ অনুকূল হবে, তবে সেই অনুযায়ী চললে কল্যাণ হয়। যদি তিনি সে পথের পথিক না হন, তাহলে তার জানা যদি সেইরূপ মহাজন থেকে থাকেন রসিক মার্গের, তাহলে তার আশ্রয় নেওয়া অথবা ভগবানের কাছে প্রার্থনা করা যেন সেইরূপ মহাজনের সাক্ষাৎকার হয়। সেইরূপ সাক্ষাৎকার হওয়ার পর তিনি যেমন যেমন বলবেন নির্বিচারে সেই নির্দেশ পালন করার চেষ্টা করা। যদি সেই সাধন হওয়ার থাকে, সাধন সঙ্গী এবং সাধন সঙ্গিনী স্বাভাবিক নিয়মেই, প্রকৃতির স্বাভাবিক নিয়মেই সাক্ষাৎ হবে এবং গুরু যদি যথার্থই বোঝেন, সেই ক্ষেত্রে উভয়কেই এই মন্ত্রে এবং সাধনে দীক্ষিত এবং শিক্ষিত করবেন। অর্থাৎ তাদের স্তর অনুযায়ী ক্রমশ একক এবং যুগল ধারার সাধন প্রণালী বা ভজন প্রণালী দিতে থাকবেন।
তাহলে দুদিকের বিষয় পেলাম। সংসার জীবনে থেকে যারা এ পথে চলার আগ্রহ পোষণ করেন তাদের বিষয়টা সাধারণভাবে, এবং সন্ন্যাস জীবনে বেরিয়ে আসার পর বেশ কিছুদিন সাধন করার পর, বা সাধন নয় কেবল সময় কাটানোর পর, বর্তমান সময় সন্ন্যাস জীবনে আসার পর খুব অপ্রিয় সত্য, প্রায় সমস্ত সম্প্রদায়ে বেশ কিছু সময় কাটানো হয়, এখন আর সাধন ভজন সেভাবে হয় না। খুব অপ্রিয় নেতিবাচক কথা বলতে এই জন্য বাধ্য হলাম যেহেতু এটি বলা দরকার। বেশিরভাগ ক্ষেত্রে কাপড়ে চোপড়ে, চুল দাড়িতে, মস্তক মুন্ডন, সাদা হলুদ গৈরিক বা যে বস্ত্রই হয়ে থাকুন, যেহেতু সেইরূপ পরিবেশ নেই, বাইরের কাঠামো, বাইরের বিধিনিষেধ, বাইরের লোক, অনুষ্ঠান, ভিড় করা এবং আনুষঙ্গিক যা কিছু বাইরের, সেগুলোই মূল হয়ে যাওয়ার কারণে সেই অনুপাতে সাধন ভজনের বিষয়টা ভেতরে ডুব দিয়ে সেই বিষয়টা গৌণ, খুব গাছাড়া গোছের হয়ে গেছে। যে সম্প্রদায়ে যে জিনিসগুলো মূল ছিল, মূলের প্রাণবন্ততার বিষয়টা গৌণ হয়ে গিয়ে বাইরের কাঠামোগুলোই মূল হয়ে গেছে। সেই কারণেই বিভিন্ন সম্প্রদায়ে দীক্ষিত হওয়ার পরও এই ব্রহ্মচারী এবং ব্রহ্মচারিণীরা আন্তরিকভাবে অতৃপ্ত এবং অসন্তুষ্ট থাকেন। প্রায় বেশিরভাগ সাময়িক উৎসাহ আবেগে কিছুদিন চলেন, বড় জোর 6 মাস, 1 বছর, 2 বছর, 3-4 বছর, 5 বছর, মন আবার স্থূল স্তরে নেমে আসে, বস্ত্রটি ত্যাগ করে আর ফিরে আসতে পারেন না সংসারে চক্ষু লজ্জার জন্য। তখন বাইরের ওইভাবে জীবনটাকে চালিত করেন, ভেতরের রিপু এবং অসন্তুষ্টির দংশন খেতে খেতে দিন কাটে এবং ভেতরে ভেতরে সেই রিপুগুলোকেই বিভিন্নভাবে পরিবর্তন করে বা মনের দুর্বলতাকে বিভিন্নভাবে পরিবর্তন করে আপোষ করে দিন কাটাতে বাধ্য হন, যেহেতু গুরু যিনি প্রত্যক্ষ গুরু তিনি সিদ্ধ নন। এবং যারা ওইভাবে দিন কাটান তাদের ভেতরেও সেইরূপ সৎসঙ্গ না পাওয়ার কারণে সেইরূপ দৃঢ়তা আর জাগে না। যতটুকু ছিল প্রথম দিকে সেটা ধীরে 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 ব্যাটারি যেমন চার্জ কমতে থাকে সেভাবে চার্জ কমতে থাকে। তখন অন্যান্য জায়গায় আপোষ করার পালা শুরু হয়, কখনো গৌণভাবে বা গুপ্তভাবে, কখনো কিছু মুখ্যভাবে। খুব অপ্রিয় সত্য এবং এটি চিত্র, এটি নেতিবাচকভাবে বলাটি উদ্দেশ্য কেবল এটি নয়, এটি বলে আমরা কথাকে আরও এগিয়ে নিয়ে যাব। সেটি কি, যদি এই ধরনের কেউ থাকেন, আছেন তো জানি, বিভিন্ন পরম্পরায় ভরপুরভাবে আছেন, নিজের বুকে হাত দিয়ে একান্তে বসে চিন্তা করবেন, কিসের জন্য বাড়ি ছেড়ে বেরিয়েছিলাম? বইপত্র পড়ে মনকে সন্তুষ্ট করার জন্য? কিছু কিছু বিধিনিষেধ নিয়ে চুল, দাড়ি, মস্তক মুন্ডন, সাদা হলুদ গৈরিক বা বিভিন্ন ধরনের বস্ত্র, এগুলো পরে জীবন কাটানোর জন্য মা বাবার কাছ থেকে ছেড়ে এ পথে এসেছিলাম? নাকি সাধক বা সাধিকা যেই স্থিতিতে পৌঁছলে মহাজন পদবাচ্য হন, অর্থাৎ ভগবত অনুভূতি, সেইটি লাভ করার জন্য? কোনটি? নিজের অন্তরে হাত রেখে এইটি ভাববেন। যদি সেই সময় নিজের প্রতি নিজের সততা থাকে, দেখবেন উত্তরটিও আসবে, না এই কারণে তো বেরোয়নি। হয়তো কেউ পলায়নবাদিতা দ্বারা মানে প্রবৃত্ত হয়ে বা পলায়নবাদী প্রবৃত্তির দ্বারা প্রবৃত্ত হয়ে যারা বেরিয়ে এসছেন তাদের কথা ভিন্ন, কিন্তু যারা বেশ খানিকটা আবেগ নিয়ে বেরিয়েছেন তাদের উদ্দেশ্যে মূলত বলছি। দেখবেন ভেতর থেকে উত্তর আসবে, না এই কারণে তো বেরোয়নি, নিজের অজান্তে কখন তথাকথিত এই জীবনধারায় আপোষ করে ফেলেছি, পোশাক আশাক পরেছি, এই চুল দাড়ি রেখেছি, এই মস্তক মুন্ডন করেছি, ত্রিপুণ্ড্র এঁকেছি, তিলক করেছি দ্বাদশ অঙ্গে, বা অন্য যত রকম ধর্মীয় চিহ্ন আছে যে কোনো ধর্মের, যে কোনো সম্প্রদায়ের, সেগুলো করেছি, কিন্তু বছরের পর বছর যাচ্ছে, ভেতরে তৃপ্তি পাচ্ছি না, তখন আপোষ করে দিন কাটাচ্ছি। কেবল বইপত্র পড়ে মহাপুরুষরা অমুক বলেছেন, অমুক অবস্থায় অমুক হয়, এই করলে এই হয়, জ্ঞানের এই স্থিতি, যোগের ওই স্থিতি, এগুলো করে জোর করে শাক দিয়ে মাছ ঢাকছে। যদি এইটি বোঝার মতো পবিত্রতাটুকু বা নির্মলতাটুকু বেঁচে থাকে, তখন দেখবেন হৃদয় বলবে এই জন্য বেরোয়নি। এ মতাবস্থায় যদি যথার্থই মহাপুরুষের সন্ধান লাভ হয়, নির্দ্বিধায় সেখানে গিয়ে নিজের মনের অবস্থা ব্যক্ত করা এবং যেইরূপ বলবেন সেইভাবে চলা। তিনি যে কোনো ধারার, যে কোনো ধর্মের, যে কোনো জায়গার, জাগতিকভাবে গৃহী, জাগতিকভাবে সন্ন্যাসী বা যাই হন, সেগুলো বাইরের খোলস ছাড়া আর কিচ্ছু নয়। ভেতরের পুঁজিটাই আসল পুঁজি। শেষকালে মৃত্যুসজ্জায় ওইটিই মানুষের মনকে সঞ্জীবিত রাখতে পারে, ভেতরের সেই পরম অনুভূতিটি। সেই জায়গায় আপোষ করে নেওয়ার ব্যাপারটি যদি প্রথম থেকেই ঘটে, তাহলে দিনে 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 দুঃখের চাপ বাড়তে থাকে। সেখান থেকে তো পালানোর উপায় নেই।
কাজেই যারা এমতাবস্থায় আছেন তাদের এই ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব না করে যেখানে সত্যের সুগন্ধ পাবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে গিয়ে নিজেদের লুটিয়ে দিন, যদি সেই পরম প্রাপ্তির বিষয় থাকে। আর যদি আপোষ করে চলে যাওয়ার জীবন কাটানোর বিষয়ে খুশি থাকি, অত তীব্রতা এখনও জাগেনি, তাহলে তাদের যেমন ইচ্ছা হয় সেভাবে করবেন, অর্থাৎ তারা করতে পারেন। তাহলে আমরা পেলাম গৃহস্থ জীবনে থেকে দেহতত্ত্ব সাধনের দিকের কথা, গৃহত্যাগ করে সাধক সাধিকাদের দেহতত্ত্ব সাধন বিষয়, আর যারা সাধন পথে যে কোনো ধারায়, একক ধারা, যুগল ধারা, যে কোনো ধারায় ভেতরে তৃপ্তি সেইরূপ পাচ্ছেন না, বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের সেভাবে লাগা হয় না, পরিবেশ পাওয়া হয় না, ইত্যাদি ইত্যাদি, এবং আনুষঙ্গিক বিষয় যা বলা হলো, সেই ক্ষেত্রে মহাজনদের আশ্রয় গ্রহণ করা। এইটি হলো এক কয়েকটি বিষয়। আর কেউ প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, শৃঙ্গার সাধনের মূল কথা মধুর ভাব, ওইটি ছাড়া শান্ত, সখ্য ইত্যাদি ভাব অনুযায়ী সাধন করলে কি মুক্তি হবে না? উত্তর হলো অবশ্যই হবে। সত্যি কথা বলতে সাংখ্য, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এগুলি যেমন একদিকে মুক্তির সাধন, এই পর্যন্ত আমরা জানি। আবার আরও অদ্ভুত বিষয়, মুক্ত হয়ে যাওয়ার পরও এই ভাবগুলোর মধ্যে দিয়ে লীলা আস্বাদনও করা হয়। তখন আর মুক্তির আকাঙ্ক্ষা থাকে না, কেননা মুক্তির যে স্থিতিটি সেটি তার আগেই পার হয়ে আসা হয়েছে। একদিকে যেমন এই পাঁচটা ভাব, কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, পঞ্চভাবকে আশ্রয় করে সেই পরমের দিকে যাওয়া হয়। সে সগুণ সাকার ব্রহ্ম বলি, তার লীলালোক বলি, বা সেগুলোকে কেন্দ্র করে তারই মধ্যে দিয়ে সেই তাতে বিলীন হয়ে যাওয়ার বলি, যার যেমন প্রকৃতি সংস্কার তিনি সেভাবে বুঝবেন। এটা যেমন সম্ভব, আবার জীবনমুক্ত অবস্থা লাভ করার পরও এই পঞ্চভাবের উপাসনা হয়ে থাকে, সেটি অতি উচ্চাঙ্গের ব্যাপার। বাউল সাধনায় বলতে গিয়ে এই জীবনমুক্ত অবস্থা লাভ করার আগের বিষয় এবং জীবনমুক্ত অবস্থা লাভ করার পরের বিষয়ও মুখ্য গৌণভাবে মিলেমিশে গিয়েছে। প্রশ্ন যেমন এসছে সেই কারণে এই বিষয়টিও এখানে একটু উল্লেখ করে দেওয়া হলো। অদ্ভুত বিষয়, সাধন ঠিক ঠিক হলে যখন কর্তাভাব গলতে গলতে ওই পরমাত্ম তত্ত্ব ফুটে উঠতে থাকে, মনের মধ্যে সেই সদানন্দময় ভাবটি নেমে আসে, নিজেদেরই অজান্তে কোনো এক সময় বন্ধন দশা ঘুচে যায় এবং জীবন মুক্তির অবস্থা শুরু হয়ে যায়। এই অবস্থার পরও বিশেষ বিচিত্র বিষয় রয়েছে।
সেগুলো হলো লীলাতত্ত্বের বিষয়। সেগুলো জীবনমুক্ত অবস্থায় না পৌঁছলে, লীলাতত্ত্বের বিষয় বর্ণনা করলে রাগ দেশের ভূমি থেকে সেই বিষয়ে কিছু জল্পনা কল্পনা হয়। তো উচিত সাধারণভাবে সাধক সাধিকাদের এটা হালকা মানে জানা বোঝার সুবিধার জন্য হালকা আভাস দেওয়া গেল। সাধক সাধিকাদের উচিত গুরু হতে যে সাধন পেয়েছি নির্দ্বিধায় নিষ্ঠা সহকারে লেগে থাকা, তাহলেই মঙ্গল বা কল্যাণ হবে। মঙ্গল বা কল্যাণ মানে জীবনমুক্ত স্থিতি। সেটি ইষ্ট দর্শনান্তে হতে পারে, কারো ইষ্ট দর্শন না হয়ে কর্তাভাবটা তার আগে বিভিন্ন রকম যোগের অনুভূতির মধ্যে দিয়ে পার করতে করতে কর্তাভাবটা মহাবোধে বা মহাভাবে লয় হয়ে যেতে পারে। যেতে পারে মানে যে যায় আর কি, যাবেই যদি সাধন ঠিক ঠিক হয় আর কি। যেতে পারে মানে এটা কোনো ঢিলেমির হিসাবে নয়, বলার শৈলী মাত্র, হবেই। সাধন যদি ঠিক হয় হবেই। এই হলো এই বিষয় গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই প্রসঙ্গ আসলো বলে বাউল ধারার বিষয়টি বলা হয়েছিল। সেখানে এক আধটা প্রশ্ন এসছে, যতটুকু মনে আছে, হয়তো কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, যেটুকু মনে হলো সেটুকু তুলে ধরলাম। আশা করি সারগ্রাহী সার গ্রহণ করবেন। আরেকটি কথা, এগুলো মানুষ যেন শুনে আগ্রহান্বিত হন। সাধন করতে হবে কিন্তু প্রণালী ধরে, যেখান থেকেই করুন, সেই প্রণালী অনুসৃত না হলে, সাধনের ক্রম অনুসৃত না হলে সেভাবে অন্তরের আবরণ উন্মোচিত হয় না, আর সংশয়ও কাটে না। এই হলো সার কথা। প্রণাম নেবেন।